প্রত্যেকে আজকের দিনে দাঁড়িয়ে সকলে মিলে সমস্বরে একটাই শব্দ, একটাই বাক্য ব্যবহার করে চলেছে, you for justice, you for justice, you for justice, you for justice, you for justice. প্রত্যেকে একত্রিত হয়ে একটি মাত্র শব্দ, একটি মাত্র বাক্য প্রতিনিয়ত ব্যবহার করে চলেছে, you for justice. হ্যাঁ, আমিও বলছি you for justice. কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের থেকে একটি মাত্র বিষয়ে খুব কৌতূহলের সঙ্গে জানতে চাইছি যে এটা কি প্রকৃত জাস্টিস? এই জাস্টিসের ফলে কি সমস্যার সমাধান হবে? যে সমস্যা, যে উৎপীড়ন তৈরি হচ্ছে, প্রতিনিয়ত তৈরি হচ্ছে, এই সমস্যার সমাধান কি সম্পূর্ণরূপে সমাধান হবে? আমরা দেখেছি বিগত দশকে ধনঞ্জয় একটি নাম, ধনঞ্জয় একটি ব্যক্তি, তিনি একটি অপকর্ম করেছিল। সেই সময় প্রত্যেকে জাস্টিস চেয়েছিল, জাস্টিস হয়েছিল, ধনঞ্জয় ফাঁসি হয়েছিল। আজকেও সবাই চেঁচাচ্ছে, কিন্তু এই ধনঞ্জয় থেকে আজকের দিন পর্যন্ত কত লক্ষ্মী ঘরে ঘরে যে কত লক্ষ্মী জাস্টিস চাইছে, তার শব্দ কি আপনারা শুনতে পাচ্ছেন? ধনঞ্জয় যে ফাঁসি হয়েছিল আর আজকে যে আপনারা জাস্টিস চাইছেন, এই যে পিরিয়ড, এই যে সময়, এই যে ব্যবধান, সময়ের ব্যবধান, এর মধ্যে কত শত নারী জাস্টিস চাইছে যারা সংবাদ মাধ্যমের সামনে পৌঁছতে পারেনি বা সংবাদ মাধ্যম তাদের সামনে পৌঁছতে পারেনি। বহু বহু ঘটনা ঘটে বসে আছে, তারা কিন্তু জাস্টিস পায়নি। অদ্ভুত এক সমাজ। আজকে রাস্তায় কারা? এই জাস্টিসের জন্য রাস্তায় কারা? এই জাস্টিসের জন্য রাস্তায় তারাই যারা রাষ্ট্রবাদী, যারা রাষ্ট্রকে ভালোবাসে, যারা রাষ্ট্রের প্রতিটি মানুষকে ভালোবাসে, আজকে তারাই রাস্তায়। কেউ ক্যান্ডেল স্টিক নিয়ে নীরবতার সঙ্গে, কেউ বা আবার নারী সুরক্ষায় রাত পাহারায়, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম সিস্টেমের মাধ্যমে তারা প্রতিবাদ জানাচ্ছে, তারা জাস্টিস চাইছে, প্রত্যেকে চাইছে।
কখনো বা রাম চাইছে, কখনো বা বাম চাইছে, কখনো বা যদু চাইছে, কখনো বা মধু চাইছে, প্রত্যেকেই চাইছে জাস্টিস, জাস্টিস, জাস্টিস। আমি চাইছি বাঙালি জনজাতির জাস্টিস। হ্যাঁ, আমি চাইছি বাঙালি জনজাতির জাস্টিস। অর্থাৎ প্রত্যেকে রামের কথা বলছে, কেউ বামের কথা বলছে, কেউ যদুর কথা বলছে, কেউ মধুর কথা বলছে, কেউ বাঙালির কথা বলছে না। মরছে কে? মরছে বাঙালি, নিগৃহীত হচ্ছে বাঙালি। আমি বাঙালির কথা বলছি, আপামর বাঙালির কথা বলছি, কোনো একটি মানুষকে কেন্দ্র করে নয়, সমগ্র বাঙালি জনজাতিকে কেন্দ্র করে, সমগ্র বাঙালি জনজাতির জাস্টিস চাইছি। আজকে বাঙালি জনজাতি বিলুপ্তর পথে। আমরা প্রতিবেশী রাষ্ট্রে দেখেছি দিন দশেক আগেই এক ভয়াবহ, যা আগামী প্রজন্ম বা বর্তমান নবপ্রজন্ম এই ধরনের ঘটনা কোনোদিন দেখেনি, বর্বরোচিত একটি ঘটনা যে মানুষের প্রতিটা লোমের প্রতিটা লোমকূপ সোজা করে দেবে। তা আজকে বাঙালি জনজাতিকে প্রোটেকশন কে দেবে? আমরা চাই বাঙালি জনজাতির উন্নতি, আমরা চাই বাঙালির প্রোটেকশন। হ্যাঁ, ওপার বাংলায় যে ধরনের ঘটনা ঘটে গেছে, সবাই জাস্টিস চাইছে, সবাই জাস্টিস চাইছে। আরে বাবা, জাস্টিসটা কে কার এগেনস্টে চাইছে? মরছে বাঙালি, মারছে বাঙালি, যা কিছু ড্যামেজ হচ্ছে বাঙালির হচ্ছে, বাঙালির ক্ষয়ক্ষতি হচ্ছে। হিন্দু তো একটি বড় অংশ, তা আমরা তো একটি জনজাতি যার মাতৃভাষা বাঙালি। আমরা প্রতিনিয়ত চোখে চোখ রেখে শুধুমাত্র বাঙালি জনজাতির কথা বলবো। হ্যাঁ, সেই সঙ্গে কিন্তু প্রত্যেকটা পরিবার, সকল জনজাতির নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কথা বলে চলেছি। অর্থাৎ প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, বেকার সমস্যার সমাধান, এই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য, প্রধান লক্ষ্য, প্রধান চলার পথ। এটা সাকসেস আমাদের করতেই হবে, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে আগামী প্রজন্ম। অর্থাৎ আপনার মেয়েটার আজকে জন্ম দিয়েছেন, আজ থেকে 20 বছর বাদে আপনার মেয়েটার কিন্তু বিবাহ হবে, আপনার মেয়েটা কিন্তু অন্তঃসত্ত্বা হবে, তার মধ্যে দিয়ে চলে আসবে পৃথিবীতে আর এক নবপ্রজন্ম, একটি সন্তান। সেই সন্তানের ভবিষ্যৎ তৈরি করবো আমরা। আমাদের দায়িত্ব, আমরা গার্জেন, আমরা আমাদের নিজেদেরকে গার্জেন বলি না, আমরা আমাদের পরিবারের তো গার্জেন। কেন আপনি আপনার সমাজের গার্জেন হতে পারবেন না? অর্থাৎ একটা শ্রেণীর মানুষ তর্ক করতে ভালোবাসে, আর্গুমেন্ট করতে ভালোবাসে, কর্ম ছেড়ে দিয়ে। দেখুন, তার 100 গজের ভেতরে যত পরিবার আছে, যে মানুষটা আর্গুমেন্ট করে, যে মানুষটা তর্ক করে, শুধু তর্কবাদী, যুক্তিবাদী যে মানুষটা, সেই মানুষটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। তার কারণ হচ্ছে এরাই হচ্ছে জীবনে চলার পথে সব থেকে বড় বাধা। অর্থাৎ এরা নিজেরা না কিছু করবে আর না অন্য কাউকে কিছু করতে দেবে। অর্থাৎ এরা যুক্তি আর তর্কের মধ্যে নিজের বালগুলো পাকিয়ে ফেলবে, মানে ওই চুল, জাস্ট চুলগুলো পাকিয়ে ফেলবে, ড্যাং ড্যাং করে লাস্টে বলবে একবার বিদায় দে মা ঘুরে আসি। আর ঘুরে আসতে হবে না। তারা এই সমাজের কীট, তারা এই সমাজের পতঙ্গ, যারা এই বাংলা খেয়ে পড়ে থেকে এই বাঙালির বিরোধিতা করে চলেছে প্রতিনিয়ত, তাদেরকে এই সমাজের কীট, এই সমাজের পতঙ্গ বলে থাকি। তো চলুন, যে যার কর্ম তাকে করতে দিন, যে যার কর্ম তাকে করতে দিন। আমরা আমাদের কর্ম করি, আমরা বাঙালি সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলি। প্রত্যেকটা, কে সরকারি চাকরি করে, কে বেসরকারি চাকরি করে, কে রাষ্ট্রপ্রধান দেখার দরকার নেই, সর্বপ্রথম হচ্ছে মানুষ। চলুন আমরা প্রত্যেকটা মানুষকে স্বাবলম্বী করে তুলি, শক্তিশালী করে তুলি। এই বলে শেষ করছি। জয় বাঙালি।